ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। শুভেচ্ছা অভিনন্দন সবাইকে, একগুচ্ছ ফুলের ভালোবাসা। আমরা মধ্যবিত্ত কর্মচারী ও কর্মজীবন নিয়ে ব্যস্ত। প্রত্যেকটা মানুষের প্রত্যেক রিজিকের তাগিদে কেউ আসে বাসা থেকে, কেউ যায় অফিস থেকে, কিন্তু প্রত্যেকটা মানুষই খুব চেনা, কিছু সময় ধরে আবার খুব অচেনা। সবাই কর্মস্থল থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পথে প্রত্যেকটা লোকে আলাদা আলাদা স্বপ্ন নিয়ে সবার গন্তব্যে পৌঁছে যায়। কেউ যায় মায়ের মা বাবার কোলে, কেউ চলে যায় আবার সন্তান ও স্ত্রীদের কোলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সুস্থতা ও নেক হায়াত দান করুক, আমিন। সূর্যটাকে একটু জুম করলাম, দেখুন কেমন হলো। টাকা একটি অপরিসীম ক্ষমতা রয়েছে। টাকা অনেকটা সময় নিয়ে কচ্ছপের মতো খুব ধীরে ধীরে আসে, আপনার হাতে ধরা দেয়, কিন্তু আবার যাবার বেলায় আমাদের বুঝে ওঠার আগেই খরগোশের গতিতে টুপ করে চলে যায়। টাকা হচ্ছে হাতের ময়লা, টাকা ধরে রাখার মতোই না। প্রত্যেকটি মানুষের জীবনে একটি সময় আসে যখন মনে হয় জীবনের সব ভরসা শেষ, কেবল নিজের স্পন্দন ও হৃদ ছাড়া। বন্ধু, জীবনের সফল হতে ভরসা নয়, নিজের সফলতার প্রয়োজন। ঠিক তেমনি আপনি ভালো কিছু করতে যান, সবাই আপনাকে বাধা দিবে। যদি আপনি সাকসেস হয়ে যান তাহলে সবাই আপনাকে নিয়ে মাথা নিয়ে নাচবে, আর যদি ব্যর্থ হয়ে যান তাহলে সবাই বলবে তোমায় না করেছিলাম। এটাই আমাদের স্বভাব। জীবনের প্রতিটি সকাল শুরু হয় নতুন নিয়মে, নতুন নিয়ম নিয়ে, এবং প্রতিটি সন্ধ্যা শেষ হয় অভিজ্ঞতা নিয়ে। জীবন হলো জ্ঞানী মানুষের স্বপ্ন, বোকা লোকদের জন্য একটি খেলা, ধনীদের জন্য কৌতুক এবং দরিদ্রদের জন্য অভিজ্ঞতার নাটক। কিছু মানুষ আসে আমাদের জীবনে আশীর্বাদের বার্তা নিয়ে, আবার কিছু মানুষ আসে আমাদের মাঝে শিক্ষার আলো নিয়ে। সবাই শিক্ষার আলো দেখতে পায় না। মধ্যবিত্ত ছেলেদের জীবনে একটি অদ্ভুত ঘটনা ঘটে। তারা পড়তে চায় অন্য কিছু, কিন্তু তাদের পড়ানো হয় অন্য কিছু, আর শেষে উর্দি তারা হয়ে যায় অন্য কিছু। ঈদের আগমনে আমরা মার্কেটে যাওয়ার পর খুব পছন্দের মানুষকে বা সন্তানদেরকে কেনাকাটা করে দেওয়ার পর, খুব পছন্দের জামাটার মূল্য দাম শোনার পর মুচকি হেসে দিয়ে রেখে দেওয়াটার নামই হচ্ছে মধ্যবিত্ত। আমরা স্ত্রী সন্তানদেরকে, বাবা মা, ভাই বোন ও আত্মীয়, বোন, ভগ্নিপতি, বাগিনা সবাইকে কেনাকাটা করে দেওয়ার পর যা ঘটে, হাসি খুশি রাখার জন্য নিজের শখ ও নিজের সুখ ও স্বর্গকে উৎসর্গ করে দেই। এরই নাম মধ্যবিত্ত। মধ্যবিত্ত ঘরে জন্ম নিলে বোঝা যায় দুনিয়াটা কতটা কঠিন। আসলে ফেরার ইচ্ছা থাকলে আসতে পারো, আমি কোনো কথা ছাড়াই তোমাকে আবার তুলে নিব। ধন্যবাদ প্রিয়, বুঝে নিও। সময় প্রমাণ করে দেয়, কেউ পাশে থাকুক আর না থাকুক, নিজের জীবন নিজেকেই গড়ে তুলতে হবে। এর নাম মধ্যবিত্ত। পড়াশোনা করো, টাকার অভাবে চাকরি পাই না, এর নাম মধ্যবিত্ত। সংসার সুখের হয় রমণীর গুণে, এমন রমণী যেন সবার ঘরে ঘরে থাকে।